আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, চলো আজকে আমরা বাংলা বানানের একটি গুরুত্বপূর্ণ নিয়ম দেখে আসি। দেখো, শব্দের শেষে দীর্ঘ ইকার থাকলে সেই শব্দের সাথে যদি জগৎ, বাচক, বিদ্যা, সভা, তো, তা, পরিষদ যুক্ত হয় তবে শব্দের দীর্ঘ ইকার হ্রস্ব ইকারে পরিবর্তন হয়। যেমন ধরো এখানে দেখো প্রাণী যে শব্দটি আছে, এই প্রাণী শব্দটিতে আমরা পিছনে কি পাচ্ছি? দীর্ঘ ইকার পাচ্ছি। তার সাথে যদি আমরা জগৎ শব্দটিকে যুক্ত করি তাহলে এই যে এখানে দীর্ঘ ইকার আছে, দীর্ঘ ইকারটি আমাদের হ্রস্ব ইকারে পরিবর্তন হবে। যেমন ধরো প্রাণী বাচক, জগৎ শব্দটি যুক্ত হওয়ার কারণে প্রাণীর দীর্ঘ ইকার হ্রস্ব ইকারে পরিণত হয়েছে। অন্যভাবে দেখো, প্রাণীর সাথে যদি এই বাচক শব্দটি যুক্ত করো, এখানে দেখো দীর্ঘ ইকার আছে, বাচক শব্দটি যুক্ত করার কারণে এটাও হ্রস্ব ইকারে পরিণত হবে, প্রাণী বাচক। এটার মতোই ধরো প্রাণী শব্দটির সাথে যদি তুমি বিদ্যা শব্দটি যুক্ত করো, প্রাণীতে আমরা কি পেয়েছিলাম? দীর্ঘ ইকার পেয়েছিলাম, আর এখানে ধরো বিদ্যা যুক্ত করেছ, যে কারণে এই প্রাণীর দীর্ঘ ইকার হ্রস্ব ইকারে পরিণত হবে, তাহলে এটা হয়ে যাবে প্রাণী বিদ্যা, প্রাণী বিদ্যা। এরপরে দেখো সভা যে শব্দটি আছে, সভা প্রত্যয়টিও যদি তুমি দীর্ঘ ইকার সংযুক্ত কোনো একটা শব্দের সাথে যুক্ত করো তাহলে দীর্ঘ ইকারটা হ্রস্ব ইকারে পরিণত হবে। যেমন ধরো মন্ত্রী যে শব্দটি আছে, এই মন্ত্রী শব্দটি এককভাবে দীর্ঘ ইকার, তার সাথে যদি তুমি সভা যুক্ত করো তাহলে এটা হয়ে যাবে মন্ত্রিসভা, এবং এখানে মন্ত্রীর দীর্ঘ ইকার এটা হ্রস্ব ইকারে পরিণত হবে, মন্ত্রিসভা। এটার মতো করে দেখো এখানে যে পরিষদ প্রত্যয়টি আছে, পরিষদ যে শব্দটি আছে, এটাকে যদি তুমি মন্ত্রী শব্দটির সাথে যুক্ত করো, মন্ত্রী যোগ পরিষদ, তাহলে এই মন্ত্রীর দীর্ঘই এটাও কিন্তু হ্রস্ব ইকারে পরিণত হবে, মন্ত্রী পরিষদ। এরপরে দেখো এই যে তো আছে, তোর সাথে ব ফলা যুক্ত আছে, এটাকে যদি তুমি একটি দীর্ঘ ইকার সংযুক্ত শব্দের সাথে যুক্ত করো হ্রস্ব ইকার হ্রস্ব ইকারে পরিণত হবে। যেমন ধরো দায়ী, এই দায়ী শব্দটির সাথে যদি তুমি তোর সাথে ব ফলা যুক্ত করো তাহলে এটা দায়িত্ব হয়ে যাবে, এবং দায়ীর এই যে দীর্ঘ ইকার এখানে আছে, দীর্ঘ ইকারটা হ্রস্ব ইকারে পরিণত হবে, তাহলে এটা হয়ে যাবে দায়িত্ব। অন্যভাবে দেখো কৃতি যে শব্দটি আছে, কৃতি শব্দটির পিছনেও কিন্তু আমরা দীর্ঘ ইকার পাচ্ছি, এর সাথে যদি তোর সাথে ব ফলা যুক্ত করি তাহলে এটা কৃতিত্ব হয়ে যাবে, এবং কৃতিত্বের তোর উপরে যে দীর্ঘ ইকার ছিল এটা হ্রস্ব ইকারে পরিণত হবে, তার মানে কৃতিত্ব। এরপরে দেখো এই যে তা প্রত্যয়টি আছে, তা প্রত্যয়টি দিয়ে যদি আমরা দীর্ঘ ইকে হ্রস্ব ইতে পরিণত করতে চাই তাহলে দেখো কিভাবে করতে পারি। ধরো সহযোগী, সহযোগী যে শব্দটি আছে, সহযোগী শব্দটির এই গড় উপরে আমরা কি পাচ্ছি? দীর্ঘ ইকার পাচ্ছি, তার সাথে যদি আমরা তো আকারটা যোগ করি তাহলে এটা সহযোগিতা হয়ে যাবে, এবং সহযোগীর এই যে দীর্ঘইকার ছিল গড় উপরে, এটা রস্বইকারে পরিণত হবে, তার মানে সহযোগিতা এই এখানে রস্বইকার হয়ে যাবে। দেখো প্রতিযোগী যে শব্দটি আছে, প্রতিযোগী শব্দটির গড় উপরে দীর্ঘইকার আছে, তার সাথে তুমি যদি তো আকারটা যোগ করো তাহলে গ উপরে দীর্ঘইকারটি রস্বইকারে পরিণত হবে, প্রতিযোগিতা। তো আজকের এই ক্লাসটিতে আমরা বাংলা বানানের একটি গুরুত্বপূর্ণ নিয়ম দেখলাম। পরবর্তী আরেকটি ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভালো থাকো সব।